হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 29 মে 2024 আমার gynecomastia সার্জারি করাই এবং
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তবে আমি ভালো নাই, একটু টেনশনে আছি। আমার চ্যানেল, ফেসবুক আইডি সহ যাবতীয় সব কিছুই হ্যাকাররা টানা হেঁচড়া করছে, হ্যাক করার চেষ্টা করছে। এটা নিয়ে একটু দুশ্চিন্তা বিড়ম্বনার মধ্যে আছে। আমি যতটুকু পারছি সিকিউরিটি মেনটেন করে চলার, বাট তারপরেও খুব ঝামেলার মধ্যে আছি। তো হয়তো নতুন চ্যানেল, পেজ, গ্রুপ খোলা লাগতেও পারে। আপনারা একটু সেখানে অ্যাড হয়ে নিন, যদি খুলি আমি জানাই দেবো আপনাদের। তো মেন ভিডিওতে আমি চলে আসি। আজকে মোটামুটি অপারেশনের 7 দিন পরের একটা রিভিউ দেখাবো। রিভিউটিতে যাওয়ার আগে এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিচ্ছি। এই ভাই মোটামুটি 7 দিন আগে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন। উনি ডেট পাচ্ছিলই না। তো যখন স্যারের সাথে কথা বলে ডেট পাইনি, তখন আমার সাথে কথা বলার পরে কিন্তু আমি ডেটটা ম্যানেজ করে দিয়েছি। তো ভাই অনেক হ্যাপি। অপারেশনের আগে আমি কিন্তু সব পেশেন্টকে বলি যে আপনার অপারেশন ছোটো ছোটো রিভিউ দিবেন। রিভিউ দিলে নতুন পেশেন্টরা কিন্তু বুঝতে পারবে যে না, সব কিছু সুন্দরভাবে হচ্ছে, এবং তারা সাহস পায় যে না, ঠিক আছে, আমরা অপারেশন করলে কোনো অসুবিধা হবে না। সো এই ভাই 7 দিন পরের একটা রিভিউ দিয়েছে। এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ রেখেছে। অপারেশনের আগের দিন উনি হঠাৎ ফোন দেয় যে রাজ ভাই আমার ডেট লাগবে, আমি যোগাযোগ করেছি, ডেট পাই না, আপনি একটু ম্যানেজ করে দেন। তো অপারেশনের আগের দিন থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে আসছে এবং নেক্সট 6 মাস পর্যন্ত কিন্তু আমি ফলো আপ করবো যতদিন লাগে। সো ভাইয়ের ভিডিওটিতে চলে যাব। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আরও জানার আগ্রহ থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। অবশ্যই SMS করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 29 মে 2024 আমার gynecomastia সার্জারি করাই এবং আমার সার্জারিটা করান ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন স্যার। এবং এই সার্জারির শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সাহায্য করছে রাজ আহমেদ ভাই। আপনারা যদি কেউ gynecomastia সার্জারি করাতে চান আপনারা নিঃসন্দেহে করাতে পারেন এবং আপনারা যদি চান আপনারা রাজ ভাইয়ের সাহায্য নিতে পারেন। রাজ ভাই যথেষ্ট সাহায্য করে যে কোনো বিষয়ে। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার রেজাল্টটা একটু দেখাই। এই হলো আমার অবস্থা। সার্জারি কিন্তু বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। একদম ফ্রেশ একটা রেজাল্ট, কোনো প্রকার দাগ নাই। এবং আপনারা যদি কেউ চান আপনারা নির্ভয়ে সার্জারি করাইতে পারেন এবং আশা করি রাজ ভাই আপনাদের একটা বেস্ট একটা সলিউশন দিবে। আপনারা ভাইয়ের থেকে হেল্প নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।